কোনো কোন ধরনের কিন্টার গার্ডেন দশটার আগে কোন স্কুল চালু করা যাবে না অন্যথায় আমরা আন্দোলনে নামবো এই কিন্টার গার্ডেন বাংলাদেশ থেকে উঠাবে এবং সকালবেলা কোন ধরনের স্কুল চলতে পারবে না হুঁশিয়ার করে বলতে চাই অন্তবর্তীকালীন সরকার উদ্দেশ্য বলছি আজকে শিক্ষা উপদেষ্টা নিশ্চয়ই এর প্রয়োজনীয়তা আপনি অনুধাবন করবেন আগামী প্রজন্মের একটা বিকলাঙ্গ সমাজ আমরা তৈরি করতে চাই না সন্তান আজকে পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে তার জন্যই কিন্তু যে দশটা থেকে আমাদের স্কুলগুলো চালু হতো বিকাল চারটা পর্যন্ত আজকে কি করছে সে দশটার স্কুল সকালবেলা সকাল ভোর হলেই সে ডাকা ভরে আমার সন্তানকে স্কুলে নিয়ে দৌড়াতে হয় তাহলে ওই যে ধর্মীয় শিক্ষা নীতি নৈতিকতা আদর্শ সেটা থেকে কিন্তু আমাদের সন্তানটা আজকে দূরে আছে আজকে সেই মক্তব সিস্টেম কিন্তু বাতিল হয়ে গেছে প্রাশ্চাত্য থেকে ইন্টার গার্ডেন সিস্টেম ভাড়া করে এনে আজকে সকালবেলা আমাদের সন্তানদেরকে স্কুল চালু করছে আমি স্পষ্ট বার্তা দিতে চাই এই কিন্টার গার্ডেন পুরো বন্ধ করে দিতে হবে সরকারকে কারণ এই কিন্টার গার্ডেন মানেই হচ্ছে সকালবেলা যে মক্তব সিস্টেম সকালবেলার যে ধর্মীয় শিক্ষা সেখান থেকে আমরা দূরে আছি আমাদের সন্তানদেরকে দূরে রাখা হচ্ছে পরিকল্পিতভাবে প্রজন্ম ধ্বংসের এক অন্যতম মাধ্যম হচ্ছে কিন্টার গার্ডেন আমি স্পষ্ট বলতে চাই বাংলাদেশে যে কিন্টার গার্ডেন ব্যবস্থা আছে প্রাক কালচার ভাড়াকনে এড়ে এনে আমাদের আজকের আগামী প্রজন্মকে ধ্বংস করার একটা চক্রান্ত বা পায় তারা করছে আপনারা জানেন আমাদের মতো যারা বয়স আছে বিশ থেকে তিরিশ বছর পূর্বে প্রত্যেকটি পরিবারে দেশের প্রত্যেকটি অঞ্চলে মক্ত সিস্টেম চালু ছিল অর্থাৎ যে মক্তবে গিয়ে ধর্মীয় শিক্ষা শিখানো হতো আজকের যে কোরআন শরীফ আজকের যে নীতি নৈতিকতা আদর্শ সমাজের প্রতি আমাদের কর্তব্য দুর্নীতির যে এটা অভিশাপ বয়স্কদের প্রতি যে সম্মান ছোটদের প্রতি যে কর্তব্য এই সকল বিষয়গুলো কিন্তু আমরা মক্তবে শিখেছিলাম আজকে সেই মক্তব সিস্টেম কিন্তু বাতিল হয়ে গেছে প্রাচ্যাত থেকে তিনটার গার্ডেন সিস্টেম ভাড়া করে এনে আজকে সকালবেলা আমাদের সন্তানদেরকে স্কুল চালু করছে আমি স্পষ্ট বার্তা দিতে চাই এই কিন্টার গার্ডেন পুরো বন্ধ করে দিতে হবে সরকারকে কারণ এই কিন্টার গার্ডেন মানি হচ্ছে সকালবেলা যে মক্তব সিস্টেম সকালবেলা থেকে আমরা দূরে আছি আমাদের সন্তানদেরকে দূরে রাখা হচ্ছে পরিকল্পিতভাবে পাশ্চাত্যের সেই কালচার কিন্টার গার্ডেন ভাড়া করে এনে আজকের সমাজ আজকের প্রজন্ম থেকে প্রজন্ম ধ্বংস করে দেওয়া হচ্ছে আমি বলতে চাই আমরা সেই স্কুলে যেতাম দশটা থেকে আপনি নিশ্চয় জানেন যে দশটা থেকে আমাদের স্কুলগুলো চালু হতো বিকাল চারটা পর্যন্ত আজকে কি করছে সে দশটার স্কুল সকালবেলা সকাল ভোর হলেই সে কাঠ ডাকা ভরে আমার সন্তানকে স্কুলে নিয়ে দৌড়াতে হয় তাহলে ওই যে ধর্মীয় শিক্ষা নীতি নৈতিকতা আদর্শ সেটা থেকে কিন্তু আমাদের সন্তানরা আজকে দূরে আছে তার জন্যেই আজকে সমাজে বিশৃঙ্খলা সন্তান আজকে পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে তার জন্যই কিন্তু কারণ ওই সকাল বেলার শিক্ষা যার যার ধর্ম অনুযায়ী শিক্ষা থেকে আমরা দূরে রাখছি তা আমি স্পষ্ট বলতে চাই অন্তবর্তীকালীন আপনারা একটা জনগণের সরকার জনগণের ভাষা বুঝবেন অন্তবর্তীকালীন সরকারের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টার উদ্দেশ্যে বলছি আপনি সকালবেলা কোনো ধরনের কিন্টার গার্ডেন দশটার আগে কোনো স্কুল চালু করা যাবে না দশটার আগ পর্যন্ত তখন সে ধর্মীয় শিক্ষা মক্তবগুলোতে গিয়ে শিখবে তাই অন্যথায় আমরা আন্দোলনে নামব এই বাংলাদেশ থেকে উঠাবে এবং সকালবেলা কোনো ধরনের স্কুল চলতে পারবে না আগে স্কুল চালু করা যাবে না হুঁশিয়ার করে বলতে চাই অন্তবর্তীকালীন সরকারের উদ্দেশ্য বলছি আজকে শিক্ষা উপদেষ্টা নিশ্চয়ই এর প্রয়োজনীয়তা আপনি অনুধাবন করবেন আগামী প্রজন্মের একটা বিকলাঙ্গ সমাজ আমরা তৈরি করতে চাই না